হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব হ্যামস্টার কমব্যাট রিয়েল নাকি স্ক্যাম। এই নিয়ে বেশ মাতামাতি নেট দুনিয়ায়। কেউ বলছে এটি রিয়েল, আবার কেউ বলছে এটি স্ক্যাম। চলুন দেখে নিই হ্যামস্টার কমব্যাট কি বলে। তার আগে আমরা জেনে নিই হ্যামস্টার কমব্যাট কি। হ্যামস্টার কমব্যাট হলো একটি ক্রিপ্টো মোবাইল গেম যা the open network TON এ তৈরি এবং টেলিগ্রাম মেসেজিং প্ল্যাটফর্মে হোস্ট করা হয়েছে। 2024 সালের মার্চে লঞ্চ হওয়ার পর এই গেমটি মিলিয়ন মিলিয়ন খেলোয়াড়কে আকৃষ্ট করেছে এর মজার গেম প্লে এবং ক্রিপ্টো পুরস্কারগুলোর সংমিশ্রণের কারণে। হ্যামস্টার কমব্যাট গেমটি তার সরলতার জন্য আলাদা, যা ব্যবহারকারীদের ট্যাপিং এবং আপগ্রেড মেকানিক্সের মাধ্যমে ব্যস্ত রাখে। নাম থেকেই বোঝা যায় হ্যামস্টার কমব্যাটে ছোট্ট হ্যামস্টাররা রয়েছে, তবে এগুলা কোনো সাধারণ রডেন্ট নয়, তারাও হ্যামস্টার সিইও, যারা একটি কাল্পনিক ক্রিপ্টো এক্সচেঞ্জ পরিকল্পনার বা পরিচালনার দায়িত্বে রয়েছে। এটির ব্যবহারকারীর সংখ্যা আপনি জানলে অবাক হয়ে যাবেন যে 9,75,42,698 ব্যবহারকারী ইতিমধ্যে এটি ব্যবহার করছে। জেনে নিই কিভাবে এটি ব্যবহার করে। কয়েন সংগ্রহের জন্য ট্যাপ করা। আপনার শক্তি ব্যবহার করে আপনি হ্যামস্টারকে ট্যাপ করবেন এবং কয়েন সংগ্রহ করবেন। এই কয়েনগুলো আপনার হ্যামস্টারের ক্রিপ্টো এক্সচেঞ্জ আপগ্রেড করার জন্য প্রয়োজনীয়, যা আপনার গেমের মধ্যে আরও অর্থ আয় করতে সাহায্য করবে। এরপর আমরা দেখতে পাই এক্সচেঞ্জ আপগ্রেডস। এখানে আপনি আপনার আয়ের পুনর্বিনিয়োগ করতে পারেন আপনার কাল্পনিক ক্রিপ্টো এক্সচেঞ্জের জন্য। আরও ভালো আপগ্রেডে প্রতি আপগ্রেড আপনার হ্যামস্টারের কয়েন উৎপাদনের ক্ষমতা বাড়ায়। এরপর আমরা দেখতে পাই দৈনিক মিশনগুলো। এখানে প্রতিদিন আপনাকে কাজ দেওয়া হবে, আপনি যদি সেগুলো সম্পন্ন করেন তাহলে আপনি বোনাস পাবেন, যা আপনাকে দ্রুত কয়েন অর্জন করতে সাহায্য করবে। এবং পরিশেষে আমরা দেখি গেমস এবং মিনি গেমস। আপনি আপনার হ্যামস্টারদের বিভিন্ন ধরনের যুদ্ধ এবং গেমস নিয়ে যেতে পারেন, যা আপনাকে চাবি এবং ইন গেম কয়েনের মতো পুরস্কার অর্জন করার সাহায্য করবে, যা আপনি কার্ড এবং আপগ্রেড কেনার জন্য ব্যবহার করতে পারেন। দেখে নিই হ্যামস্টার কয়েনের বর্তমান বাজার দর কত। ক্রিপ্টো রিসার্চ প্ল্যাটফর্ম কয়েন চেকআপে এক হ্যামস্টার সমান 0.137 মার্কিন ডলার। এই হ্যামস্টার কমব্যাট ম্যাট্রিক্সও একই দাম দেখতে পাই। কয়েন পোকারও আমরা এই একই দাম দেখতে পাই, যা হলো 0.137 মার্কিন ডলার। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এই যে এত এত টাকা আমরা দেখতে পাচ্ছি, এগুলো কি আসলেই আমরা পাবো?
হ্যামস্টার কি স্ক্যাম করতে যাচ্ছে নাকি সত্যিই তারা এয়ারড্রপ দিবে? চলুন দেখে নিই। এখানে কার্লোস রোচা বলল, 30 জুন, গত 15 বছরে আমি অনেকগুলি প্রকল্প দেখেছি যা বিজ্ঞাপন দেখার জন্য, ভিডিও দেখার জন্য অর্থ প্রদানের প্রতিশ্রুতি দেয় এবং আমি বিশ্বাস করি যে এই হ্যামস্টার কমব্যাট তাদের মধ্যে একটি। আপনি শুধু প্রচুর সময় নষ্ট করবেন এবং শেষে কিছুই পাবেন না, বা এই ক্রিপ্টোকারেন্সির মূল্য অত্যন্ত কম হবে। কয়েক মাসের ক্লিকের জন্য আপনি পাবেন শুধুমাত্র $2। আমি এটি গুরুত্ব সহকারে না নেওয়ার জন্য পরামর্শ দিই। আরেকজন বলেন, সংক্ষেপে এটি একটি প্রতারণা। তারা হয় আপনার তথ্য বিক্রি করবে অথবা আপনার তথ্য বিক্রি করে অর্থ উপার্জন করবে। এখানে এই গেমের সৃষ্টিকর্তা বেনামি এবং তার চেয়েও খারাপ, তারা রাশিয়ান। যদি কেউ বলে যে আপনি বিনামূল্যে অর্থ উপার্জন করতে পারেন, তবে 99% সম্ভাবনা রয়েছে যে আপনি সেই পণ্য যা তারা বিক্রি করছে। হাস্যকর হলো, মনে রাখবেন যে এমনকি এই হ্যামস্টার জিনিসটি বাস্তব হলেও এটি সস্তা হবে। 250 মিলিয়ন ব্যবহারকারী এই জিনিসটি কিনবে যদি 250 মিলিয়ন মানুষের এটি প্রচুর পরিমাণ থাকে। বিটকয়েনের মতো ক্রিপ্টোকেও ভালো এবং ব্যয়বহুল করে তোলে, কারণ এটি অনেক লোকের কাছে নেই এবং এর পরিমাণ খুবই সীমিত। আরেক জায়গায় আমরা দেখতে পাই ক্রিপ্টোতে বিনামূল্যে অর্থ দেওয়া, যদিও সাধারণত খুব ছোট পরিমাণে, এটি একটি সাধারণ ঘটনা। উদাহরণস্বরূপ 2020 সালের সেপ্টেম্বরে ইউনিসোয়াপ এয়ারড্রপ প্ল্যাটফর্মের সাথে জড়িত প্রায় 2,50,000 ব্যবহারকারীকে ইউনি দিয়েছিলেন। তারা প্রত্যেকে কমপক্ষে 400 ইউনি টোকেন পেয়েছিল। 2021 সালে মে মাসে সেই টোকেনগুলির মূল্য ছিল 40, তাই প্রতিটি ব্যবহারকারীকে 16,000 মূল্যের টোকেন বিতরণ করা হয়েছিল। সবচাইতে ভয়ঙ্কর ব্যাপার হলো, এরা এখনও বাইন্যান্স এবং বিটগেটের মতো ক্রিপ্টো এক্সচেঞ্জে লিস্টিংই করেনি এই হ্যামস্টার। হ্যামস্টার কমব্যাটের হ্যামস্টার টোকেনটি 26 সেপ্টেম্বর 2024 থেকে বিভিন্ন এক্সচেঞ্জে আনা হবে, যা খেলোয়াড় এবং বিনিয়োগকারীদের জন্য বিস্তৃত অ্যাক্সেস নিশ্চিত করবে। নিচের এক্সচেঞ্জ তালিকাগুলোর সময়সূচি দেওয়া হলো, যা বেশিরভাগই 26শে সেপ্টেম্বর। হ্যামস্টার কমব্যাট টোকেন বিতরণ পূর্বাভাস হলো আপনি কত পেতে পারেন তা এখানেই দেওয়া হলো। প্রতি 1K profit পার আওয়ারের জন্য অথবা PPH এর জন্য আপনি পাবেন হ্যামস্টার টোকেন, আর্ন সেকশন থেকে বোনাস, অতিরিক্ত অর্জন বোনাস, কি বোনাস? বন্ধুদের আমন্ত্রণের জন্য পুরস্কার। ধরা যাক আপনার 1 মিলিয়ন প্রফিট পার আওয়ার আছে, সুতরাং 1 মিলিয়ন ভাগ 1000 সমান 1000 হ্যামস্টার প্লাস, যা আপনি 0.137 মার্কিন ডলার দিয়ে গুণ করলে পাবেন আপনার সেই কাঙ্ক্ষিত টাকার পরিমাণ। ইন্ডিয়া টাইমসে বলা হয়েছে যে হ্যামস্টার কমব্যাট এয়ারড্রপটি HMSTR টোকেনের তালিকার সাথে মিলিত হবে। এই ইভেন্টটি 26শে সেপ্টেম্বর 2024 তারিখে দুপুর 12টা ইউটিসিতে নির্ধারিত হয়েছে। টোকেনের মূল বিবরণগুলি এখানে দেওয়া হলো। মোট টোকেন সরবরাহ 1 কোটি, HMSTR airdrop বিতরণ 60,000 হ্যামস্টার, বাইন্যান্সের লঞ্চ পুল এয়ারড্রপ 3 কোটি হ্যামস্টার। আপনি কি হ্যামস্টার কমব্যাট চেষ্টা করবেন? যদি আপনি সহজ গেম পছন্দ করেন যা ক্রিপ্টো পুরস্কার সহ আসে, তাহলে হ্যামস্টার কমব্যাট চেষ্টা করা মূল্যবান। তবে আপনি ক্রিপ্টোতে নতুন হন বা অভিজ্ঞ, এই গেমটি খেলার জন্য বিনামূল্যে এবং ব্লকচেইন জগতে প্রবেশ করার জন্য এটি একটি মজার উপায় প্রদান করে, যা খুব বেশি প্রযুক্তিগত ঝামেলা ছাড়াই। আপনার কি এই গেম খেলা উচিত? কিন্তু এত এত নেগেটিভ রিভিউর মাঝে আপনি কি এখনও আশা করছেন? আশা না করাই ভালো, তবে খেলতে চাইলে খেলতে পারুন, কারণ আশা মানুষকে কষ্ট দিয়ে থাকে। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।